শিয়ালদহ দক্ষিণ শাখায় রেল অবরোধ অব্যাহত নিত্যযাত্রীদের। গতকালের পর বৃহস্পতিবার সকাল থেকে শিয়ালদহ দক্ষিণ শাখায় রেল অবরোধ নিত্যযাত্রীদের। রেল অবরোধের জেরে ভোগান্তি শিকার নিত্যযাত্রীরা। মূলত শিয়ালদহ দক্ষিণ শাখায় ট্রেনের লেডিস কামরার সংখ্যা বাড়ানোর কারণে জেনারেল কম্পার্টমেন্টে নিত্যযাত্রীদের ভিড় ছাড়াও লেডিস কম্পার্টমেন্টে উঠে গন্তব্যস্থলে যেতে গেলে রেলের টিকিট পরীক্ষকদের হাতে ভৎসনার শিকার হচ্ছে নিত্যযাত্রীরা। ট্রেনের বগির সংখ্যা বাড়ানোর দাবিতে বৃহস্পতিবার সকাল থেকে শিয়ালদহ দক্ষিণ শাখায় ডায়মন্ড হারবার শিয়ালদহ লোকাল লাইনে রেল অবরোধ করে বিক্ষোভ দেখান রেলযাত্রীরা। রেল অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশের আধিকারিকেরা। রেল অবরোধের জেরে শিয়ালদহ দক্ষিণ শাখায় ডায়মন্ড হারবার শিয়ালদহ লোকাল লাইনে ট্রেন চলাচল বিঘ্নিত হয় বহুক্ষণ। ট্রেন অবরোধের জেরে মগরাহাট, হোটর, উত্তর রাধানগর সহ ডায়মন্ড হারবার শিয়ালদহ লাইনে একাধিক জায়গায় দাঁড়িয়ে পড়ে ট্রেন। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে ট্রেনের সংখ্যা বাড়াতে হবে কিংবা ট্রেনের কম্পার্টমেন্টের সংখ্যা বাড়াতে হবে। ট্রেনের মধ্যে লেডিস কম্পার্টমেন্টের সংখ্যা বাড়ানোর কারণে এই সমস্যা হচ্ছে। দ্রুত এই সমস্যা সমাধান করুক রেল কর্তৃপক্ষ।
লেডিস কম্পার্টমেন্ট বাড়ানোর জন্য এই পরিস্থিতির সৃষ্টি হলো। এমনি সাধারণ প্যাসেঞ্জার উঠতে পারে না, লেডিস তবু সাধারণ প্যাসেঞ্জারের মধ্যে উঠতে পারবে, কিন্তু জেন্টস তো লেডিসের মধ্যে উঠতে পারবে না। এবং কালকে দেখলাম দক্ষিণ বারাসাত ওদিকে একটা গন্ডগোল হয়েছে, আজকের হচ্ছে মগরার লাইনেও গন্ডগোল হলো। সাধারণ মানুষ অনেক দুর্ভোগে পড়েছে। এ ব্যাপারে রেল কর্তৃপক্ষ একটা চিন্তা ভাবনা নেওয়া উচিত।
কালকে নাকি জিআরপি বা রেলের টিকিট নিয়ে ঝামেলা হয়েছে।
হ্যাঁ, শুনছিলাম বারুইপুরে একটু গন্ডগোল হয়েছিল, আবার পরে সেটা মিটে গেছে।
যাতায়াত করতে প্রচন্ড ভিড় থাকে, যে মানুষ দাঁড়াবার জায়গা থাকে না।
হ্যাঁ,
ট্রেন বাড়াতেই হবে, একান্ত ট্রেন বাড়ানো।
কম্পার্টমেন্ট বাড়ালে, কম্পার্টমেন্ট বাড়িয়ে তারপরে এটা করা ঠিক হতো।
হ্যাঁ হ্যাঁ, এটা করা উচিত ছিল, ট্রেন বাড়া করা উচিত ছিল, ওটাও করা উচিত ছিল। ওটা বাড়িয়ে কি লাভ, একই ভিড়, কোনো সমস্যার সমাধান হয় না।
ওটা করে কি আরো সমস্যা বাড়ালো বলছেন?
হ্যাঁ, বাড়ছেই তো, আরো বাড়ছে। কত দেখুন না এখন কি হচ্ছে। এখন 8:25-এর যত প্যাসেঞ্জার আছে সব এই 7:42-এ যাবে, তো জায়গা কোথায় থাকবে? যাওয়া মানুষ যাবে কি করে ডিউটি? আর এইভাবে রাস্তা সময় সময় অবরোধ করছে, কত মানুষ হ্যারাসমেন্ট। স্যার, আমরা ডিউটি যেতে পারছি না, ফোন করতে হচ্ছে। আমাদের তো স্যালারি কাটাই হবে স্যার, এইভাবে কতদিন চলবে?
আপনাদের দাবি কি?
হ্যাঁ, আমাদের দাবি সময় মেনটেন করা, গাড়ি চালানো আর ট্রেন বাড়ানো,
আপনারা কি দাবি করছেন? কম্পার্টমেন্ট বাড়িয়ে দিয়ে তারপর লেডিস করুক।
লেডিস করে।
কি নাম আপনার?
MD Jamal.